চা খেয়েছো ভাই বলো? চা খেয়েছো বাচ্চাটা বলো? এসো। কমেন্ট কি আটকে গেল? কমেন্ট আটকে গেছে, মা কি জানো কত কমেন্ট আটকে গেছে। এক আছে সাথে বাড়িতে ঘুমিয়ে যাও। সোনা দিদি ভাই আছে, ভাই আছে, ভাই আছে, ভাই আছে, ভাই আছে। সোনাদি বলো ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। বেশি স্মার্ট দেখাচ্ছে সোনা, ভালো লাগছে না সত্যি। কেনই বা আদর করব, আমি তেমন আর টাইম দিতে পারি না, একদমই দিই না, এটা সত্যি। এই বাচ্চাটা বেশি হচ্ছে কিন্তু তোমার, ঠিক আছে বাচ্চাটা? জীবন হাত কামড়াচ্ছি। সোনা ভাই আছে আমার বাচ্চা। আচ্ছা দিদিভাই, এত গরম তুমি ঘামোনি কেন? এত গরমে বাচ্চাটা আমি ঘামিনি, কারণ এবছর কম ঘামছি, কারণ ওপরে ঘর হয়ে গেছে না, এই হাওয়াটা খুব ঠান্ডা, বুঝেছো বাচ্চাটা, ওই জন্য আমি ঘামিনি। দিদিভাই আমি এবছর কম ঘামছি। দিদিভাই এখন তো বিকেল হয়ে গেছে, চা 5:30টায় হবে। আচ্ছা তুমি চা খেয়েছো দিদিভাই? সোনা দিদি তুমি চা খেয়েছো? না বাচ্চাটা আমি খাইনি। কমেন্ট করতে হবে না, অল মেসেজ করো, অল মেসেজ করো। আচ্ছা হ্যাঁ ভাই, আটকে গেছে কমেন্ট, হ্যাঁ আটকে গেছে। দিদিভাই এবছর আম তো নয়, কিন্তু লিচু অনেক খাওয়া হয়ে যাচ্ছে। আচ্ছা তাই, লিচু খাওয়া হয়ে গেছে? ঠিক আছে, খাও বেশি বেশি করে লিচু। বেশি লিচু খেও না, পটি হবে আবার, পেট গরম হয় লিচুতে, পেট গরম করে। সোনাদি আছে, সোনাদি ভালোবাসা দিচ্ছে তোমাকে।
কি হলো দিদিভাই, বাচ্চাটা বেশি হচ্ছে তো বলে দিলে, কিন্তু বুঝতে পারলাম না বেশি কি হচ্ছে, মানে বেশি কি হচ্ছে, কোনটা বেশি হচ্ছে? যে বেশি বেশি লিখছো যে টাইম দিতে পারছি না বলে ভালোবাসছো না, এটা কিন্তু ভুল বাচ্চাটা। তোমার কথা প্রতিদিনই হয় সোনাদের সঙ্গে, ঠিক আছে বাচ্চা? জীবন আছে কি হবে, পেট গরম, পেট গরম পাটি হবে। আচ্ছা, জীবন আগা হবে, পেট এই গরমে লিচু খেলে পেট গরম হয়ে লিচুই পড়বে, শুধু লিচুই বেরাবে, ঠিক আছে? বুঝেছো বাচ্চা, বেশি লিচু খেও না। 10টা 15টা লিচু খেলেই একদম গেছে, হাঁটতে হাঁটতে জীবন শেষ। কি পেটাস ফুটুস শোনা দিয়েছে এখন দিদি ভাই, অনেক লিচু খাওয়া হয়েছে, হয়ে যাচ্ছে আমার থেকে এবছর প্রচুর লিচু খাওয়া হয়ে যাচ্ছে। বা ব্যাপারটা আমার বাবা জেঠু যেখানে কাজে যাচ্ছে তাদের লিচু গাছ আছে, সেখান থেকে রোজের এক প্যাক করে লিচু আনছি। ও মা গো, আমি আর যাবি আর আসবি। আচ্ছা, যাবি আর আসবি।